আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ আশ্বিন মাসের 17 তারিখ, 1432 সাল অক্টোবর মাসের 4 তারিখ 2025 শনিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 79%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 28 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 5টা বেজে 21 মিনিট। সকাল থেকেই আকাশের মুখ ভার, সঙ্গে মুহুর্মুহু বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টি। আবহাওয়া দপ্তর যদিও বলছে শনিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে, তবে কিছুটা বৃষ্টি কমলেও এখনই রেহাই নেই বঙ্গবাসীর। শনিবারও অর্থাৎ আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোন কোন জেলায় রয়েছে সতর্কতা জেনে নেওয়া যাক আজকের আবহাওয়ায়। আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নিম্নচাপের কারণে আজ শনিবার সারাদিনই বাংলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে আজ দ্বাদশী, সেই দিনে মূলত নিম্নচাপের ফলে আকাশ মেঘাচ্ছন্ন থাকছে এবং আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং স্থান বিশেষে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। আজ থেকে আবারও বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে উত্তরবঙ্গে। চলুন জেনে নেওয়া যাক সারাদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে। আবহাওয়া দপ্তর বলছে নিম্নচাপের জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। এর প্রভাবে আগামী 3 দিন বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। চলুন জেনে নেওয়া যাক দক্ষিণবঙ্গের জেলায় জেলার আবহাওয়া কেমন থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের প্রভাবে আজ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ জেলায়। এছাড়া অন্যান্য জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনাও থাকছে। আগামী 24 ঘন্টা বিশেষ সতর্কতা জারি করা হয়েছে মৎস্যজীবীদের উদ্দেশ্যে। আগামী কয়েক ঘন্টায় বঙ্গোপসাগর, বাংলা এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় উত্তাল থাকবে সমুদ্র। সেই সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। ফলত আপাতত সমুদ্রে না যাওয়ারই পরামর্শ দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। এবারে আসা যাক উত্তরবঙ্গে আবহাওয়া সম্পর্কে। শনিবার অর্থাৎ আজ অতি প্রবল বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গে। এদিন অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। এছাড়াও অন্যান্য জেলাগুলিতে বৃষ্টি চলবে বলে খবর আছে।
চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL. সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।